ওদিক চলেন, আসেন আসেন।
আমি তো কিছুই বুঝতে পারছি না।
হুম, বাইরের লোকজন রয়েছে, কি করে বেরোবো? হুম,
ওই বাটকুলটাকে চাই, হ্যাঁ চাই। বাটকুলটাকে দেখেছো?
ওকে বাটকুল বলবে না, ও আমাদের জামাই।
মশাই,
এই চুপ কর, যাও ওকে খুঁজে নিয়ে এসো, যাও।
হ্যাঁ, ফটাফট করে কোট প্যান্টটা বদলে নি। শালা এই বয়সে এখন মেয়েদের ড্রেস আমাকে পরতে হবে। যাই হোক, আশেপাশে কেউ নেই তো? এই জ্যাকেটটা আমার হবে তো?
যাও বাটকুলটাকে খুঁজে নিয়ে এসো, যাও যাও।
চুপ। কি অসভ্য লোক মাইরি, অশিক্ষিত ছোট লোক।
আহা হা, ওনার কথা রাইগা যাইও না প্লিজ।
আর চুপ।
হ্যাঁ, আমার না খুব লজ্জা করছে। এই লেডিস ড্রেসটা আমায় পরতে হবে?
একদম রাজি নই এই বিয়েতে। না, আমাকে প্লিজ বলবি না। হে ভগবান, আমি এখন কি করি? হ্যাঁ, মেয়েটাকে কোনো মতে মানাতে পারছি না। আরে ওই শুয়োরটা আমার বউয়ের সঙ্গে কি করছে? এই হারামি সর, তুই আমার
এই
এইটা কি কন,
বউয়ের সঙ্গে লুডো খেলছিস?
কি বললে তুমি?
রাগ কইরো না,
আমি নিজের চোখে
বেশ
আমি আছি
দেখেছি।
করেছি খেলেছি।
তো।
না, লজ্জা না পেয়ে এই স্কার্টটা তাড়াতাড়ি পরে ফেলি। হ্যাঁ।